আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিও টপিকটা আপনি আপনার পেজে মনিটাইজ পাবেন কিনা সে বিষয়ে আলোচনা করবো।
তো বন্ধুরা,
অর্থাৎ আপনার পেজে কোনো প্রকার ইস্যু থাকলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। তো সেটা কী করে চেক করতে হয় সে বিষয়ে আলোচনা করবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps Pro Max। তো চলুন ভিডিওর মূল টপিক চলে যাই। তো বন্ধুরা, এই জন্য আপনারা যেটা করতে হবে, আপনার ফেসবুক চলে আসবেন, অবশ্যই কিন্তু আপনার পেজটা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো তারপর এখান থেকে একদম প্রোফাইল যে আইকনটা, কিন্তু প্রোফাইল আইকনটা চলে যাবেন। প্রোফাইল আইকনটা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটা চলে যাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ড আসার পর এখান থেকে আপনি এই যে নামটা লেখা আছে এখান থেকে নামটা আবার টাচ করে দেবেন। তো নামটার পর টাচ করার পর কিন্তু আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। আপনি যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটা, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো আমি এখান থেকে এই অপশনটা চলে আসলাম। তো এই অপশনটা আসার পর এখান থেকে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে রিকমেন্ডেশন যে অপশনটা, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন কিন্তু আমার পেজটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সেভ আছে। আমার পেজটা কিন্তু ফেসবুক রিকমেন্ডেশন করতেছে পাবলিকের সামনে। তো আপনার সামনে যদি এরকম থাকে তাহলে ভাববেন যে আপনার এটা কিন্তু ওকে আছে। আর যদি দেখেন এখানে ক্রস চিহ্ন বা লাল হয়ে আছে তাহলে কিন্তু আপনার সমস্যা, তাহলে সেই ইস্যুটা কিন্তু আপনার ঠিক করে নিতে হবে। তো তারপর এখান থেকে একটু ব্যাক দিয়ে চলে যাবো। ব্যাক দিয়ে যাওয়ার পর এবার আরেকটা অপশন দেখাবো। তো এখান দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো পেজ স্ট্যাটাস অপশনটা আসার পর দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু পেজ হ্যাজ নো ইস্যু, এখানে দেখতে পাচ্ছেন আমার পেজটা কিন্তু এখানে ব্লু টিক হয়ে আছে, অর্থাৎ আমার পেজে কিন্তু কোনো প্রকার ইস্যু নাই। তারপর এখানে দেখতে পাচ্ছেন good news not violation to show, অর্থাৎ আমার কোনো প্রকার কিন্তু কোনো ভায়োলেশন নাই। যদি ভায়োলেশন থাকতো সেক্ষেত্রে কিন্তু এইখানে আপনার শো করতে, এই অপশনটাকে এখানে কিন্তু শো করতে ভায়োলেশন। আর আপনার এখানে পেজের রিকমেন্ডেশন এখানে যদি এটা কেন হয় যে আপনার এটা লাল বা আপনার এখানে ক্রস হয়ে থাকে কেন, এটা ছিল শুধুমাত্র কোনো প্রকার কপিরাইট মিউজিক ছাড়া ব্যবহার করছেন, তারপর ছিল অন্য ভিডিও ব্যবহার করছেন, তারপর নগ্ন ভিডিও ব্যবহার করছেন, বা আসলে আপনি যেরকম মারামারি বা আহতদের ভিডিও পোস্ট করছেন বা ই করছেন রক্তাক্ত অবস্থায়, সেগুলো যদি এই ধরনের থাকে তাহলে কিন্তু আপনার পেজে কিন্তু ইস্যু চলে আসে। তো আশা করি বুঝতে পারছেন কী করে চেক করতে আপনার পেজটা আপনার মনিটাইজ পাবেন কিনা। তো আমি কিন্তু আমার নতুন পেজের মাধ্যমে দেখাই দিচ্ছি, আপনি এরকমভাবে কিন্তু চেক করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।